কোটাসুর বাজারে বাইক চালকদের জন্য পুলিশের সচেতনতা বার্তা। বীরভূম জেলা পুলিশের নির্দেশ ও ময়ূরেশ্বর থানাসহ সাঁইথিয়া ট্রাফিক ওসির উদ্যোগে বুধবার সকাল এগারোটা নাগাদ বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর বাজার থেকে হটিনগর স্কুল মোড় পর্যন্ত সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি করা হলো। মূলত দ্রুত বাইক চালকদের ধীরগতিতে রাস্তায় বাইক চালানোর নির্দেশিকা দেওয়া হয় এই কর্মসূচিতে। তার পাশাপাশি হেলমেট পরে বাইক চালানোর নির্দেশিকাও দেওয়া হলো আজকের সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি থেকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাঁইথিয়া ট্রাফিক ওসি নির্মল চন্দ্র নন্দী সহ ময়ূরেশ্বর থানার একাধিক কর্মরত পুলিশ অফিসার ও সিভিক ভলেন্টিয়াররা।
অপরকে বাঁচার সহযোগিতা করে দিন। হেলমেট ব্যবহার করুন, হেলমেট ব্যবহার করুন, ধীরে চলুন। হেলমেট করুন, দয়া করে হেলমেট করুন, ধীরে চলুন, পথচারীকে বাঁচান, নিজে বাঁচুন। ধীরে চলুন, ধীরে চলুন। হেলমেট করুন, হেলমেট করুন, ধীরে চালান, হেলমেট করুন, ধীরে চালান।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে।
আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.